নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আর মাছের অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বানানো ভীষণই সহজ আর গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আজকের রেসিপি সরষে আড়। রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সরষে আড় বানানোর জন্য এখানে আমি চার পিস আড় মাছ নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের পিস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছ ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাছের দু পিঠে ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে আর মাছ মেখে নিলে ভাজার সময় তেল ছিটে গায়ে আসে না বা কম আসে। ভালো করে মাখা হলে দশ মিনিট রেখে দেব। মাছটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। মাছ যতক্ষণ ম্যারিনেট হচ্ছে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ হলুদ সর্ষে, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা আর অল্প পরিমাণে জল দিয়ে মিহি করে বেটে নেব। দেখুন, সর্ষে এরকম মিহি করে বেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে খুন্তি দিয়ে কড়াই চারিদিকে তেল ছড়িয়ে দেব। এখন ম্যারিনেট করা মাছ তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে মাছ ভাজবো না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে মাছগুলো পুড়ে যেতে পারে আর তেল ছিটে গায়ে লাগতে পারে। এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নিতে হবে। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি মাছ দুটোও ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দিতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। হলুদ দিয়ে নাড়িয়ে দিয়ে দেব সর্ষে ধনেপাতার পেস্ট।
জারে অল্প মশলা লেগেছিল, জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। প্রায় এক মিনিট লো ফ্লেমে মেশানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে গ্রেভির কালার ও স্বাদ সুন্দর হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমি মাছ ম্যারিনেট করার সময় লবণ দিয়ে করেছিলাম, সর্ষে পেস্ট করার সময় সামান্য লবণ দিয়েছিলাম। লবণের মাপটা আপনারা দেখে দেবেন। এখন তিন চার মিনিট লো ফ্লেমে সর্ষে কষিয়ে নেব। চার মিনিট সর্ষে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও বেরিয়ে পড়েছে। এখন এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি খুব নরম করব না, হালকা নরম হবে। টমেটো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ গরম জল। জল দিয়ে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে গ্রেভির সঙ্গে মাছ মিশিয়ে দেব, না হলে মাছ ভেঙে যেতে পারে। মেশানো হলে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে এর মধ্যে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে মিশিয়ে ফুটিয়ে নিলেই তৈরি সর্ষে আড়। গ্যাস বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার আজকের সরষে আড় রেসিপি। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।